ব্লক কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট মালি শেখ। কংগ্রেসের কর্মী ছিলেন, সেটা 1992 থেকে 2016। তারপর উনি আবার তৃণমূল কংগ্রেস 2016 সাল থেকে 2022, 22-এর পর থেকে আবার উনি কংগ্রেসে। প্রথম প্রশ্ন, প্রথমত আপনি দল পরিবর্তন কেন করলেন?
রাজনৈতিক জীবন প্রথম শুরু 1992 সাল থেকে। সেই সময় আমি কংগ্রেস করতাম এবং সেই সময় কংগ্রেস ছিল। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন কংগ্রেস করতেন। 1992-এর মমতা ব্যানার্জিকে, তখন উনি এমপি ছিলেন, ওনাকে আমরা সিংহাটিতে নামিয়েছিলাম। আমার ডেনাটা ধরে আমার বিধায়ক একটা বলেছিলাম যে আপনাকে, আপনার পাশে যে নেতাগুলি বসে থাকে,
নাকি একটা গোষ্ঠী কোন্দল চলছে আপনার?
দাদা, মনসুর বাবু যে কথাগুলি বলেছেন।